পান কুমড়োর বীজ, এটা পান মিষ্টি কুমড়ো। দেখুন কত সুন্দর হয়েছে গাছগুলো। লাগানো প্রায় পনেরো থেকে কুড়ি দিন হয়ে গেছে লাগানো। গাছের জোরটা ঠিক অনেকটাই ভালো আছে। তার সঙ্গে জমিতে প্রচুর ঘাস আছে, ঘাসগুলো নিড়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রচুর পরিমাণে গাছে সাদামাছি আক্রমণ করেছে, এই সাদা মাছি উড়ে উড়ে বেড়াচ্ছে। এর জন্য বিষ স্প্রে করতে হবে আমাদের। তলা পাতায় দেখুন যে সাদা মাছি আছে কত, প্রত্যেকটা গাছে এরকম উড়ে বেড়াচ্ছে। এই সাদা মাছি থাকার কারণে পাতাগুলোর রসটা চুষে খেয়ে নিচ্ছে এরা। এই দেখেন, দেখুন এই যে সাদা মাছি উড়ে উড়ে বেড়াচ্ছে জমিতে, গাছের পাতাতে কত সুন্দর করে লেগে আছে দেখুন। এই যে প্রচুর পরিমাণে সাদা মাছির চাপ। এটা মিষ্টি কুমড়ো, পান কোম্পানির হাইব্রিড, শ্রাবণ মাসের প্রথম দিকেই লাগানো হয়েছিল এটা। দেখুন গাছগুলো ভালো হয়েছে, কিন্তু প্রচুর সাদা মাছি। গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে, পনেরো কুড়ি দিন হলো লাগানো এই গাছ। তার সঙ্গে গাছে পোকাও লেগেছে, এই যে ছোট ছোট পোকা, মাকড়, প্রচুর সাদা মাছি, তার সঙ্গে লাল মাকড়। দেখুন এই যে প্রত্যেকটা গাছে সাদা মাছিতে আক্রমণ করেছে আর মাকড় লেগে আছে। এটা লাল মাকড়। এই যে সাদা মাছি উড়ে বেড়াচ্ছে জমিতে দেখুন প্রত্যেকটা গাছে। এই যে গাছ, এটা পান কোম্পানির বীজ লাগানো হয়েছে।